সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল সকলের প্রতি আমার ভুলুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই সেই ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজকে শ্রীমদ্ ভগবত গীতা মাহাত্ম্য এবং একটি শ্লোক জানব। গীতা আমরা বেশ কিছুদিন গীতার সংস্পর্শে ছিলাম না, এটা বলা যায় না, প্রতিনিয়তই গীতার সংস্পর্শে থাকি। আজকে আমরা একটু বিশদ আলোচনা করব। তো আসুন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটু মঙ্গলাচরণ করি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীপাদকমলং চে গুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগর জাতং সহগণ রঘুনাথম বিতং তাং সজীবম। সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পদান সহগণ ললিতান শ্রী বিশাখান্বিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্মশিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রীজগৎবন্ধ সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েন। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম यत् কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজকে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ এই সম্পর্কে জানব যে মৃত মানুষ ও জীবন ফিরে পায় কিভাবে, কি সেই মাহাত্ম্য, সেই হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতার অমৃতময় বাণী। স্বয়ং ভগবান যোগেশ্বর ওনার মুখনিসৃত বাণী হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। দেখুন মাহাত্ম্যে কি বলা হয়েছে। মহারাষ্ট্রে একটি জায়গা আছে যার নাম হচ্ছে কল্লাহপুর। এই কল্লাহপুর একটি মহালক্ষ্মী অর্থাৎ মহালক্ষ্মীর মন্দির আছে। তো এই মন্দিরে এক রাজপুত্র এসে ক্রন্দন করছে, মায়ের কাছে আরতি জানাচ্ছে। তো সেই মহালক্ষ্মীর মন্দিরে এসে রাজপুত্র উনি আরতি জানাচ্ছেন। আরতি জানাচ্ছেন কি যে, হে মহালক্ষ্মী, আমি অশ্বমেধ যজ্ঞ করছিলাম, আমার যজ্ঞটা সম্পূর্ণ হয়নি, কিন্তু তার আগেই আমার পিতা মারা গিয়েছেন। তো আমি তখন কি করেছি, আমার পিতাকে তেলের ভিতরে ডুবিয়ে রেখে তোমার কাছে এসেছি। মাগো, তুমি এর একটা বিধি বা বিহিত করো। তখন মা লক্ষ্মী বলছেন যে এই সামান্য ব্যাপারের জন্য আমার কাছে আসার কোনো প্রয়োজন নাই, আমার কোনো দরকার নাই। এই সামনেই দেখো একজন সিদ্ধি সমাধি নাম করে ব্যক্তি আছেন, তুমি ওনার কাছে যাও। তখন সেই রাজপুত্র কি করলেন, ওই সিদ্ধি সমাধির নিকটে গেলেন এবং সেখানে ওনার বিনীত নিবেদন রাখলেন।
এবং বললেন যে আমি অশ্বমেধ যজ্ঞ করছিলাম, কিন্তু আমার যজ্ঞ পূর্তি হওয়ার আগেই আমার পিতা মারা গিয়েছেন। তো আমি ওনার সেই মৃতদেহকে তেলের ভিতরে ডুবিয়ে রেখে এখানে এসেছি, দেখুন কিছু করা যায় কি না। তখন সিদ্ধি সমাধি বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা রাজমহলে যাই। রাজমহলে যাবার পর উনি কি করলেন, সেখানে যেয়ে কিছু মন্ত্র বললেন এবং এই মন্ত্র বলার সঙ্গে সঙ্গে সেই মহারাজ জীবিত হলেন। জীবিত হয়ে উনি কথা বলছেন। তখন রাজপুত্র জিজ্ঞাসা করছেন সিদ্ধি সমাধিকে যে আপনি কি মন্ত্র বললেন যার ফলে মৃত মানুষ জীবিত হয়ে যায়? তখন উনি বললেন যে আমি এমন কোনো মন্ত্র বলি নাই, আমি কি বলেছি, আমি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, এই ভক্তিযোগের আমি শ্লোক পাঠ করেছি। এটাই হচ্ছে মৃত সঞ্জীবনী সুধা এবং এর ফলেই মৃত মানুষও জীবিত হয়ে যায়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অনেক সময় দেখি যে অকাল মৃত্যু, অর্থাৎ অকালেই দেখা যাচ্ছে যে মুমূর্ষ ব্যক্তি আছেন, যার জানি না হয়তো বা আয়ু আছেই, কিন্তু সে মারা যাচ্ছেন। এমত অবস্থায় আমরা কি করতে পারি? বিশেষ করে অসুস্থ রোগীর পাশে কিন্তু আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় পাঠ করতে পারি। এখানে তেমনই নির্দেশনা কিন্তু আমরা পাচ্ছি যে দ্বাদশ অধ্যায় হচ্ছে ভক্তিযোগ, এটা মৃত সঞ্জীবনী সুধা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা তাহলে কি করব এখন? সেই অমৃতময় অমৃত সুধা যে শ্রীমদ্ ভগবদ গীতার বাণী, আমরা সেই দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ থেকে দুটো শ্লোক আমরা পাঠ করব। আসুন আমরা মন দিয়ে শ্রবণ করি। শ্রবণ মঙ্গলম। আমি পাঠ নাই করতে পারি, আমি যদি বারবার শ্রবণ করি তাহলেও কিন্তু আমি পাঠের ফল পাব। তো আসুন আমরা সেই শ্লোক দুটি পাঠ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্লোক সংখ্যা 6 ও 7। ये তু সর্বাণি কর্মাণি সমনস্য মতপরः অনন্যেন এব যোগিন মাম ধ্যায়ন্তঃ উপাসতে তেষাম অহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরান ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত সে তোষাম। অনুবাদ: যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, মত পরায়ণ হয়ে অনন্য ভক্তি যোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। দেখেছেন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, কত সুন্দর এই শ্লোক দুটো। আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় অবশ্যই পাঠ করবেন, না হলে বারবার শ্রবণ করবেন। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে ভগবত ভক্তেরা অত্যন্ত ভাগ্যবান, কেননা ভগবানের কৃপায় তারা অনায়াসে জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করেন। শুদ্ধ ভক্তির প্রভাবে ভক্ত উপলব্ধি করতে পারেন যে ভগবান হচ্ছেন মহান এবং প্রতিটি স্বতন্ত্র জীবাত্মাই হচ্ছে তার অধীন। প্রতিটি জীবের কর্তব্য ভগবানের সেবা করা, কিন্তু সে যদি তা না করে তাহলে তাকে মায়ার দাসত্ব করতে হয়। পূর্বে বলা হয়েছে কেবলমাত্র ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করা যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা নিত্য পাঠ করি। আবার আমি সেই শ্লোকের আলোকেই বলছি, দেখুন এখানে ভগবান স্পষ্টত বলেছেন যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, অর্থাৎ আমরা সমস্ত কর্ম এই জাগতিক সংসারে কি করব, ভগবানকেই সমর্পণ করব। মত পরায়ণ হয়ে, অর্থাৎ আমা পরায়ণ হয়ে ভগবান বলছেন অনন্য ভক্তি যোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করেন। সেই ভগবানের ধ্যান অর্থাৎ ওনার চিন্তায় নিমগ্ন হওয়া। হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত হয়ে সেই সমস্ত ভক্তদের আমি এই মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, এই জড় জগতের মায়া ত্যাগ করে আমরা সেই চিন্ময় জগৎ লাভ করতে পারি, প্রভুর চরণ লাভ করতে পারি। আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা নিত্য পাঠ করি। তো এ পর্যন্তই। আর এবার আসুন আমরা একটু শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যে যাই।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমুত্তগ্রং, গীতা মে জ্ঞানম ব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরম গুরু। গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালম গীতা মে গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালমহম, গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ঃ, অর্ধমাত্রা হারা নিত্যা নির্বাচ্য পদাত্মিকা, গীতা নামানি বক্ষ্যামি গুচ্ছানি শৃণু পাণ্ডব, কীর্তনাদে সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ। দেখুন সুধী ভক্তবৃন্দ, এখানে ভগবান বলছেন গীতা হচ্ছে আমার হৃদয়, গীতা মে হৃদয়ং পার্থ। গীতা হচ্ছে আমার হৃদয়, গীতা হচ্ছে আমার পরমপদ, গীতা হচ্ছে আমার অত্যন্ত গোপনীয় বিষয়। তারপরও গীতা হচ্ছে আমার স্বয়ং গুরুদেব। আবার বলছেন গীতাকে আশ্রয় করে আমি থাকি, গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি স্বর্গমর্ত পাতাল পালন করি। গীতার কতগুলো নাম আছে যা আমার বক্ষে থাকে, এই নামগুলো যিনি সর্বদা জপ করেন, কীর্তন করেন, তৎক্ষণাৎ তার সমস্ত পাপ মাপ হয়ে যায়। শুধু তাই নয়, তিনি আবার আমাকেও পান। আবার কি বলেছেন, গীতা হচ্ছে আমার পরম বিদ্যা, ব্রহ্মবিদ্যা, এতে কোনো সন্দেহ নাই। তাহলে স্বয়ং ভগবান যখন এই কথা বলছেন, তাহলে আমাদের আর তো সে বলার কোনো অপেক্ষাই থাকে না। অবশ্যই আমরা শ্রীমদ্ ভগবদ গীতা নিত্য পাঠ করব। আর ভগবান বলছেন এই নামগুলো যিনি স্থির চিত্তে নিরন্তর জপ করেন তিনি আমাকে পান। আসুন আমরা সেই নামগুলো জপ করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরী। ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিं লভে নিত্যম তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।